বোঝে নাই?
হ্যাঁ, বেশি হয়ে গেছে তো।
তাহলে ওই তেল একটা বাটির ভিতরে ঢেলে থুয়ে
মোবাইল একবারে টিপ দিয়ে দিন।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, নতুন একটি পিকনিকের আয়োজন নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই পিকনিকের আয়োজন করা হচ্ছে এবং রান্না বান্নার জন্য আয়োজন।
ওটার তেল তো আছেই, তাহলে ওই থাকবে, ওই তেলের মধ্যে থাকবে।
তো আপনারা দেখতেই থাকুন, সাথে থাকুন আমাদের সাথে। তো মাংস এখানে রাখা আছে, তো দেখতেই পাচ্ছেন গুটি কয়েক মানুষের জন্য রান্না, তো সেই জন্য একটু কম কমই আছে, হবে আর কি, সবারই হবে। অলরেডি রান্না শুরু হয়ে গেছে, মাংস রান্না চলতেছে। এখন দেখতে থাকুন আপনারা সবাই। মাংস মোটামুটি রান্না শেষের দিকে। হ্যাঁ, এই তো নামানো শেষ হয়ে গেল। তো রান্নার যে কোয়ালিটি দেখতেছি, তো দেখার আগে ইচ্ছে জাগতেছে যে আমরা খাই, কিন্তু খাওয়া যাবে না, সবাই মিলে একসাথে এনজয় করব, সেজন্য আর কি রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন মাংস অলরেডি ঢালা হচ্ছে, তো মাংস ঢেলে আলাদা করা হবে, আর সব কিছু তো একেবারে দেওয়া যাবে না। তো রান্না চলতেই থাকুক, আপনারা দেখতে থাকুন। আর আমরা হালকা একটু বিনোদনের জন্য আয়োজন করছি, তো সেখানে আমরা একটু বিনোদন করি।
ওইদিকে একদম ভালো রে, এটা নাই রে সাইরে দিস.
সবাই মশলা বানানোর কাজে ব্যস্ত, তো সবাই সবাইকে হেল্প করছে, কারণ একার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়, সবাই হেল্প করলে আর কি জিনিসটা ভালো হয়।
তো এই তো রোস্টের জন্য প্রস্তুত হওয়ার পরে রোস্ট কড়াইতে দেওয়া হলো ভাজার জন্য। রোস্টের যে কালারিং সেটা তো দেখতেই পাচ্ছেন ভালো। তো একজন লড়া দিতেছে।
ওইটা তো এবার তো কারার ভিতর তেল হয়েছে বেশি,
রোস্টার দেখেন কালারটা কি হচ্ছে, সুন্দর একটি কালার চলে আসছে।
বোঝে নাই।
তো কিছুক্ষণ পরে নামানো হবে। লড়াচড়া চলতেছে। ও সুপার একটি কালার চলে আসে। সবাই মিলে কাজ করার মজাটাই অন্যরকম, আলাদা একটি ইন্টারেস্টিং। ভাজা হচ্ছে, ভাজা প্রায় শেষের দিকে, নামানো হবে কিছুক্ষণ পর।
দুই চামচ গাদা।
রোস্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
عن قصة حب أقوى من السحر، انت الحب قلبي ولا
পিকনিকের আয়োজনটা হচ্ছে, পিকনিকটা মাঝে মধ্যে করলে আর কি সবারই ভালো লাগে। তো রান্নাটা হোক, আমরা একটু এর ফাঁকে এনজয় করে নিই।
तेरे जैसे जाने कितनों के दिल चकनाचूर हुए, तेरे पीछे।
রান্না শেষ, এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। কে কত খাইতে পারে এরকম একটা পরিবেশ।
ও দিশে আর
মজা দেখতে পাচ্ছেন থাকবেই।
আগে করবো না আসা ধরছে।
রে এটা তোর ভাইস্তে না জাহাঙ্গীর?
মামা দেন, আপনি হলো মুরব্বী মানুষ।
এটা তোর ভাইস্তে না কি হয়?
এক কাল আসলে, এক কাল আসলে
হ্যাঁ, আর দিও না, আর দিও না, না ভাইস্তে
না
এন যা লাগে।
কোনটা নেবো দিশে হারা, মাথা নেবো না,
ছোট বাটি নিয়েছেন কে?
কি আল্লাহ রে,
পাগলা নেবো না, রান নেবো।
আর লেগ পিস দাও।
আমি পাক করার আগে এক ডিশ মেরে দিয়েছি।
আবার দিশে হারা, মাথা নেবো না রান নেবো।
পাশা দিব।
আমি আছি তো, না পারলে আমি হেল্প করবো না।
প্লেট আগে দাও, প্লেট।
এটা কাঁচামরিচ যায় না আমার সাথে।
আচ্ছা আচ্ছা, দুই তিনটা আছে। আচ্ছা, এদিক দিয়ে আস্তে আস্তে দিয়ে দেন।
হ্যাঁ, আমার সব যা যা লাগে, ঠিক আছে, কোনো কিছু কিন্তু কমতি নাই, খালি নিয়ে যাও।
জাহাঙ্গীর।
ওই রোড না গেলে।
তো খাবার বন্টন করার জন্য আমাদেরকে হেল্প করছে আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাইয়ের হাতের রান্নাটা মোটামুটি খুবই সুন্দর, আমরা এর আগেও খেয়েছিলাম। আমাদের এই পিকনিকটা কেমন হলো এটা জানিয়ে দেবেন। আগামীতে এরকম পর্ব আরও দু চারটে সামনে নিয়ে আসবো। তা আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।